Bangladesh আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল?
আচ্ছা।
কই তাল ছিঁড়তেছিল?
ক্যাপ্টেন আশিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় উস্কানি ও অপমানের মুখেও পেশাদারিত্ব বজায় রেখেছেন ক্যাপ্টেন আশিক। এক তরুণীর মত প্রকাশের দিয়েছেন সুযোগ, সহ্য করে নিয়েছেন অপমান, দিয়েছেন পেশাদারিত্বের সর্বোচ্চ পরিচয়, রেখেছেন Bangladesh সেনাবাহিনীর মান।
এটা কোনোভাবেই লজিক্যাল না, পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন।
কঠিন মুহূর্তে নিজের পেশাদারিত্বের পরিচয় দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছেন সবার মধ্যমণি। তার পেশাদারিত্ব নজর কেড়েছে সেনা প্রধানের। 18 আগস্ট ক্যাপ্টেন আশিককে ডাকে সেনা প্রধান। সেনা প্রধান আশিকের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা ফ্রেমবন্দী হন তার সাথে। জানা যায়, সর্বোচ্চ পেশাদারিত্বের পরিচয় দিয়ে সেনাবাহিনীর মান রক্ষায় ক্যাপ্টেন আশিককে এসজিপি সেনা গৌরব পদক পুরস্কার প্রদান করা হয়।